লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। আমার প্রধান বক্তার আগমন, আমার ওস্তাদ মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী হুজুরের আগমন। মাহফিলের পক্ষ থেকে, শেরপুরবাসীর পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। হুজুর চলে আসে, আর কি কথা বলা যায়। আজকে নতুন খবর শোনেন, দেখেন এই যে বঙ্গবন্ধু 32 নাম্বার ধানমন্ডিতে আমাদের যদি একটা কবরস্থান বা মাদ্রাসা থাকে, আমরা কোরআন শরীফ রাখি কি রাখি না, ধর্মগ্রন্থ? আর শেখ হাসিনা এখানে কি রাখছে জানেন? শিবলিঙ্গ রেখেছে, শিবলিঙ্গ মূর্তি রেখেছে। উলঙ্গ অবস্থায় একটা মূর্তি তার রুমে পাওয়া গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? একজন মুসলমানের সন্তান হয়ে কিভাবে ওখানে শিবলিঙ্গ রাখলো? তার মানে বোঝা গেল যে উনি মুসলমান না। যারা আওয়ামী লীগ করে ওরা মুসলমান, ওরা সবাই হিন্দু। এদের জানাজা বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। কি বলেন? আমরা তাদের জানাজা পড়াবো না। যাদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক নাই, যারা একটা কবরস্থান ওনার বাবার মাজার তাকে বলে, ওই জায়গায় শিবলিঙ্গ রাখে, এটা কি সাধারণ জিনিস মনে করছেন আপনারা? এই জন্যই তো ছাত্র জনতা কালকে রাত্রে কি করেছে, খেলা হয়েছে না ওখানে, চুরমার করে দেওয়া হয়েছে। এই মাহফিল থেকে বলতে চাই, সারা বাংলাদেশের ভিতরে যতগুলো রামপন্থী বামপন্থীর সমস্ত বাড়ি ঘর আছে, এগুলো সব ঘুরে দেওয়া হবে। কারণ আমার আপনার জনগণের 16 কোটি টাকা করা হয়েছে। যাই হোক, হুজুর চলে আসছে, কথা বলেন আমাদের হুজুর, প্রাণ প্রিয় হুজুর হযরত মাওলানা মোহাম্মদ রুহুল আমিন যুক্তিবাদী। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন হুজুরের হায়াত আরো দীর্ঘ বাড়িয়ে দেন, বলেন আমিন। আমাদের মাঝে হুজুর আরো দীর্ঘদিন বেঁচে থাক, বলেন আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।